আমার প্রিয় সন্তান, আমি তোমার প্রভু, তোমার ঈশ্বর, যা তোমার হৃদয়ের প্রতিটি কোণে আলো জ্বালাবে। আজ আমি তোমাকে সত্য বলতে এসেছি যা তোমার জীবনকে পুরোপুরি বদলে দেয়। কিন্তু আমি তোমাকে আশ্বস্ত করছি যে তোমার লড়াই শেষ হয়ে যাবে। আপনি অবশ্যই আপনার প্রচেষ্টার ফল পাবেন। আপনি আপনার হাতে সব দায়িত্ব গ্রহণ করেছেন। আপনি সবার সুখের জন্য অনেক কিছু করতে চান, কিন্তু এটা স্বপ্নের মতো ভেঙে গেছে। তোমার মন কাজ করতে অনুভব করে না। তুমি ভাবছ আমি এটাও করব এবং সেটাও করব, কিন্তু তুমি খুব চাপে আছো। আমার প্রিয় ভক্তরা আমার পদক্ষেপে আপনার সমস্ত উদ্বেগ এবং সমস্যাগুলি তুলে ধরেছে, কারণ কয়েকদিনের মধ্যেই সবকিছু বদলে যাবে। আমার প্রিয় ভক্তরা এই বার্তা দিয়ে আপনাকে কিছু বলতে চায়। সাফল্য সবসময়ই তোমার জীবনে আসতে প্রস্তুত, কিন্তু আপনার ঝাঁকুনি মন, যা শৈশব থেকে ঝাঁকুনি প্রবণতা হয়, সাফল্য চলে যায়। তোমার মন কখনো জায়গাটাকে টানতে পারবে না। তুমি একসাথে অনেক স্বপ্ন দেখছ। যখনই আপনি কিছু করার সিদ্ধান্ত নেন, কিছুদিন পর আপনার মন সেই কাজ থেকে অন্য কাজ থেকে দূরে সরে যেতে শুরু করে, আর এ কারণেই সাফল্য হাত থেকে বের হয়ে আসে। আমার প্রিয় ভক্ত, তুমি খুব স্মার্ট। আপনার কাজ কোনো কাজ কিভাবে করতে হয় তা প্রশংসা। আপনার চিন্তা করার ক্ষমতা অন্যান্য মানুষের চেয়ে 10 গুণ বেশি। তুমি যা কর না কেন ভুল করো, কিন্তু আপনার একমাত্র ভুলের কারণে আপনার সব প্রচেষ্টা অকার্যকর হয়ে যায়। আমার প্রিয় ভক্তরা যদি ধৈর্য ধরে একই কাজের উপর দৃষ্টি নিবদ্ধ করে থাকেন, তাহলে সাফল্য অবশ্যই পাবে। আমি নিশ্চিত যে আপনি আগের সময়ে অনেক সাফল্য পাবেন। আমার প্রিয় ভক্ত, এই বার্তাটি শোনার মানে এই বারবার পুরানো পুনরাবৃত্তি না। ভাগ্য তোমাকে আরেকটা সুযোগ এনে দিয়েছে। বিশাল সাফল্য তোমার পাশে আছে। এটাই শেষ সুযোগ। আপনিও যদি এবার অবহেলা করেন, তাহলে আপনাকে অনেক আনন্দ থেকে বঞ্চিত হবে এবং ভবিষ্যতে আপনাকে বিশ্বস্ততার হার খেতে হবে। আমার প্রিয় ভক্তরা গত কয়েকবার এক কাজের উপর মনোযোগ নিবদ্ধ করেছে এবং আপনার ইতিবাচক পরিবর্তনও আপনার দিকে তাকিয়ে আছে, কিন্তু দায়িত্বের বোঝা আপনার উপর এতটাই বেশি যে আপনার মন আবার টার্বিডাইজিং করছে। আমি জানি এবার খুব কষ্ট হয়েছে, কোথাও থেকে মানসিক শান্তি পাওয়া যায় না। আপনি কিছু করার মাধ্যমে এই পরিস্থিতি থেকে বেরিয়ে আসতে চান।
তোমার দুঃখ আর কষ্ট তোমার কাছ থেকে দেখা যায় না, কিন্তু এই সময় যখন আপনি নিজেকে নিয়ন্ত্রণ করতে হবে। আমার প্রিয় ভক্তরা এবার খুব ভালোই আছেন। তুমি এখন পর্যন্ত প্রতিটি দুর্যোগের মুখোমুখি হয়েছ। ধৈর্য ধরুন এবং কিছু সময় একই দিকে চলমান থাকুন। তোমার মেঝে তোমার জন্য অপেক্ষা করছে। চিন্তা করো না, তুমি ঠিক পথেই চলছ। কোন দিকে আপনার পথ ঘুরে বেড়াবেন না। আমি তোমার সাথে আছি। আপনার নাম খুব শীঘ্রই সাফল্যের চূড়ায় উজ্জ্বল হবে। আমার প্রিয় ভক্ত, আমি তোমার ফোন শুনেছি। তোমার অনুভূতি আমার কাছ থেকে লুকানো নেই। আমি জানি তোমার মনের মধ্যে একটা বিভ্রান্তি আছে। আজ আমি তার সমাধান নিয়ে এসেছি। কোন ভাবনায় হারিয়েছ? তোমার মন এতটা বিরক্ত কেন? তুমি এটা ভাবছ আমি এখানে। আমি শুনেছি তুমি আমাকে এতদূর যা জিজ্ঞেস করেছ তা কেন খুঁজে পাচ্ছ না? তোমার ভক্তিতে কি কোন ঘাটতি আছে? সব পরে আপনি এত দীর্ঘ অপেক্ষা করতে হবে কেন এবং আপনি কতক্ষণ এই ব্যথা সহ্য করবেন? আমার প্রিয় ভক্তরা আমার কাছে তোমার প্রার্থনায় পৌঁছেছে। আমি তোমার একটা জিনিস শুনি যা তুমি আমার মধ্যে করো, কিন্তু এই পৃথিবীর সবকিছু আমার নির্ধারিত সময়ে ঘটে। কেন তুমি এত বিভ্রান্তিকর আমার প্রিয় ভক্ত? তুমি এত অসঙ্গতিশীল কেন? ভাগ্যবান কি আছে কেউ তোমার কাছ থেকে চুরি করতে পারবে না, কিন্তু তোমার মন এবং কাজ এতটাই নিশ্চিত যে আমি তোমাকে যা তোমার ভাগ্য নেই তা দিব। আমার প্রিয় ভক্ত, যদি আপনি এটা বিশ্বাস করেন, হ্যাম লিখুন এবং এই বার্তাটি পছন্দ করুন। আমি তোমার প্রিয় ভক্তদের সব সমস্যা দূর করে দেব। একটু ধৈর্য ধরো। যদি তুমি আমাকে মহাদেব মনে করো, আমাকে বিশ্বাস করো, আমি তোমাকে এই দুনিয়ার প্রতিটি সুন্দর সুবিধা দিব। কিন্তু তুমি এখন তার যোগ্য নও। এখন তোমার মধ্যে অনেক ত্রুটি আছে, অনেক কিছু শেখার আছে। এরপরে আমি তোমাকে যা চাও তা দিব। আমার প্রিয় ভক্ত, আমি জানি তুমি সংকটের ব্যাপারে ভয় পাচ্ছ। এটা খুবই বেদনাদায়ক, কিন্তু হতাশ হবেন না। তোমার ইচ্ছা মরতে দিও না, তাদের জীবিত রাখো। তোমার জীবনে যা কিছু ঘটছে সবই আমার পরিকল্পনা। এই কঠিন চ্যালেঞ্জ অতিক্রম করে আপনি যে সাম্রাজ্যকে স্বপ্ন দেখছেন তা পাবেন। আমার প্রিয় ভক্তের স্বপ্ন তুমি দেখছ, পুরো পৃথিবীটাকে স্বপ্ন দেখছ, কিন্তু স্বপ্নই তাদের সত্য যারা প্রতিটি সংকটে হাসতে জানে।
যার মধ্যে ধৈর্য, সাহস এবং বিবেচনার আছে। আমি তোমার ভেতরে সহনশীলতা দেখেছি, কিন্তু তুমি জানো না কিভাবে হাসতে হয়। তুমি সব সময় ভবিষ্যৎ নিয়ে ঘিরে আছো। তোমার মুখের উপর হতাশা ছায়া আছে এবং তোমার হাসিও বাস্তব নয়। আমার প্রিয় প্রিয়, আপনার সুখকে উৎসর্গ করে আপনার কাছ থেকে মাত্র দুটি পদক্ষেপ দূরে, কিন্তু তুমি থামলে। সামনে এগিয়ে যাওয়ার সাহস বাড়াতে পারো না যতক্ষণ না এই দুটি ভুল আপনার মধ্যে আছে। ভবিষ্যতে তুমি কিছু অর্জন করতে পারবে না। আমার প্রিয় ভক্তদের সাথে হাসতে শিখুন। আমি তোমাকে হাসতে দেখতে চাই। আমার প্রিয় ভক্তরা আপনার ভক্তি ও বিশ্বাসকে শক্তিশালী করে তোলে, এ ব্যাপারে কোনো সন্দেহ নেই, কিন্তু তার কেন্দ্রে আপনার ধারণাটি নেতিবাচক। আমার প্রিয় ভক্তরা ভক্তি বিনিময়ে অলৌকিক ঘটনা চায়। তুমি মনে করো একদিন একটা অলৌকিক ঘটনা ঘটবে এবং তোমার ভাগ্য বদলে যাবে। আমার প্রিয় ভক্ত, অলৌকিক ঘটনা অবশ্যই হবে, কিন্তু আমি এই অলৌকিক কাজ করব না। এটা তোমার মাধ্যমে হবে, তোমার কাজ হবে। আমি তোমাকে গাইড করব। আমি তোমাকে এই বিবেচনার জায়গায় জাগ্রত করব যাতে তুমি তোমার কর্মের মাধ্যমে তোমার পরিস্থিতি পরিবর্তন করতে পারো। আল্লাহর বান্দা ও ভক্তরা অমানবিক। যখন তুমি আমাকে মনে কর, আমিও তোমাকে মনোযোগ দিয়েছিলাম, কিন্তু যখন তুমি আমাকে মনে রাখো না, আমি এখনও তোমার যত্ন নিয়ে থাকি এবং যখন তুমি আমাকে ভক্তি করো না তখনও তোমার সাথে বাস করি। তাই সাহস দেখান এবং কাজ করুন। হে আমার প্রিয় ভক্ত, যদি তুমি আমাকে তোমার মাহেবী হিসেবে বিবেচনা করো, আমার প্রতি বিশ্বাস রাখো এবং সামনে এগিয়ে যাও। এই ভিডিওটি আপনার মহাদেবজির জন্য। চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং মন্তব্যে মহাদেবজিকে ধন্যবাদও লিখুন। আমার প্রিয় ভক্তরা, আমি জানি তোমার জীবন এবং তোমার পরিবারে কি অভাব আছে, কিন্তু আমি প্রতিজ্ঞা করছি যে শীঘ্রই তোমার সব ঘাটতি পূরণ করব। আমার প্রিয় ভক্তরা, আপনার স্বপ্ন অনেক বড়, তাদের সম্পূর্ণ করতে আপনাকে কঠোর পরিশ্রম করতে হবে, আর তুমিও এটা করছো। কিছু মানুষ আছে যারা আপনার গুরুত্ব বুঝতে পারে না। তারা তোমার এবং তোমার স্বপ্ন নিয়ে মজা করছে। তারা নিশ্চিত যে আপনি কখনোই আপনার স্বপ্ন পূরণ করবেন না। এমনকি আপনার পরিবারের কিছু সদস্য আপনাকে বিশ্বাস না করে আপনার মর্জল ফেলে দিচ্ছে। কিন্তু আমার প্রিয় ভক্তরা কখনো তোমাকে সন্দেহ করে না।
তুমি জানো না তোমার স্বপ্নের কত কাছে আছে। তোমার স্বপ্ন খুব শীঘ্রই বাস্তব রূপে আসবে। আজ আমি যদি তোমার সামনে উপস্থিত থাকি এবং তোমার সাথে কথা বলি তাহলে তোমার সৌভাগ্য হবে, কারণ আমি এত তাড়াতাড়ি কারো কাছে আসিনি। তুমি আমার প্রিয় সন্তান, কথা বলতে পারো, তাই আমি তোমার কাছে এসেছি এবং সবভাবেই তোমাকে ব্যাখ্যা করার চেষ্টা করছি। আমার প্রিয় সন্তান, আপনার জীবনে একটি ভালো খবর আসবে, একটি ভালো খবর যা আপনার জীবনের সব সমস্যার শেষ করবে। আপনার জীবনের বাধা যাই হোক না কেন, সব সমস্যার শেষ হবে। ভালো খবর এই বার্তা শেষে পাবেন, এই জন্য আপনি ধৈর্য সহকারে শুনতে হবে। যে সুখবর তুমি কখনো কল্পনাওনি যে আমার প্রিয় সন্তান তোমার জীবনে আসছে। যখন তুমি কিছু করার কথা ভাবলে তখন হতাশা তোমার কাছে এসেছিল এবং তুমি খালি হাত ফিরে এসেছ। যখন তুমি খোঁজ নিলে সে খুঁজে পায়নি। যখন তুমি সাহায্য চাও সেও খুঁজে পায়নি। তুমি ভালোবাসার জন্য চাও কিন্তু সেও খুঁজে পায়নি। সবটাই ছিল শুধুই অস্থায়ী। কিন্তু এখন সময় বদলাচ্ছে। চাহিদা ছাড়া যা কিছু চাইতেন সব কিছুই চাইতেন, কিন্তু এখন আপনি কিছু ভুল করেছেন যার কারণে মানুষ আপনাকে সাহায্য করছে না। প্রথমে তোমার সবকিছু ছিল এবং তুমি সক্ষম হয়েছে, তাই মানুষ তোমাকে সাহায্য করার জন্য সব সময় প্রস্তুত ছিল। কিন্তু এখন মানুষ তোমার ভুলের কারণে তোমাকে সাহায্য করছে না। আমার প্রিয় সন্তানের সবচেয়ে বড় উদ্দেশ্য হল, যদি তুমি সক্ষম হও তাহলে তোমাকে অবশ্যই অসহায় বা জোরপূর্বক একজনকে সাহায্য করতে হবে। এটি আপনাকে খুব বড় চমৎকার পাবে এবং আপনি মান পেতে যখন জীবন আশীর্বাদ হয়ে যায়। আপনার জীবনে কোনো সংকট থাকবে না, কারণ সংকট অন্য কেউ সবুজ। আপনি যে আপনাকে সাহায্য করবে, আপনি সব সময় নিরাপদ থাকবেন। আমার প্রিয় সন্তান, আপনি এখনও আপনার জীবনে কিছু গুরুত্বপূর্ণ জিনিস বুঝতে পারেননি, কারণ তুমি এখন তরুণ। এই সময়ে আপনি সবকিছু বুঝতে পারছেন না, কিন্তু সময়ের সাথে সাথে দায়িত্ব ও কর্তব্য এসে গেলে আপনি সবকিছু ভালোভাবে বুঝতে পারবেন। যখন আপনার পুরো পরিবারের দায়িত্ব থাকে তখন আপনি বুঝতে পারবেন আপনার জন্য কি সঠিক এবং কি ভুল। আমি জানি তোমার জীবন এখন অনেক সংকটের মধ্যে ঘিরে আছে। আমি জানি তুমি প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে আমাকে প্রার্থনা কর এবং বলো, প্রভু আমার দুঃখ দূর করার জন্য কোন ব্যবস্থা গ্রহণ কর।
খুব শীঘ্রই আমাকে এই সমস্যা থেকে বের করে আনুন, কারণ আমি খুব হতাশ বোধ করছি। আমার সব চাহিদা পূরণ হয়নি এবং আমার জীবন ধ্বংস হয়ে গেছে। আপনার পরিবারের সদস্যরা আপনাকে নির্যাতন করছে এবং আপনি কেন কোন কাজ করেন না তা চাপ দিচ্ছে। কিন্তু আমার প্রিয় সন্তানরা, তোমাকে চিন্তার কিছু নেই। আমি তোমার সব সমস্যার সমাধান করতে আসব। আপনার সময় শীঘ্রই পরিবর্তন হবে এবং সুখ আপনার জীবনে ফিরে আসবে। কিন্তু কি করতে হবে? যখন আমার চাহিদা পূরণ না হয় তখন আমি বাধ্য হই। আমি যদি এই সব কিছু বুঝতে পারতাম তাহলে আজ তুমি এরকম হতে পারো না। সেই সময় আমি যে সংকট থেকে বাঁচতে চেয়েছিলাম সেখানে আমি আটকা পড়েছিলাম। তারপর আমার ঈশ্বর আমাকে নির্দেশ দিয়েছিলেন যে তুমি তোমার জীবনের ভুল পথে চলেছ। তিনি বলেন, আপনি এর উত্তর দিতে উন্নতি করেছেন কারণ এইভাবে আপনার জন্য উপযুক্ত নয়। তুমি এখানে লাভবান হবে না। কিন্তু আমি বুঝতে পারিনি। যখনই ঈশ্বর সমতা দেন তখন ভালো হয়, কিন্তু তাড়াহুড়ো বা অপরাজিত হওয়ার কারণে কিছু লোক তাকে বোঝে না। যেন আমি বুঝতে পারছিলাম না। আমি আজ এরকমই হয়েছি। আমি অনেক চেষ্টা করি, আমিও অনেক কাজ করি, কিন্তু আমি তার ফল পাই না। আমার গ্রহের অবস্থা ভালো যাচ্ছে না, যেখান থেকে আমার কাজ এগিয়ে যাচ্ছে না আর আমি লাভবান হচ্ছি না। আমি প্রায়ই ভাবি আমাকে ভুলে যাওয়াটা এভাবেই একদমই ঝামেলায় পড়ে। এখন আর এরকম কিছু ভুলব না। আমি বুঝতে পারি যে কঠোর পরিশ্রম সবকিছু করে না, সঠিক পথে কাজ করা দরকার। শুধু ধৈর্য ধরুন এবং তাদের অনুগ্রহ অনুভব করুন। আমার প্রিয় সন্তান, যদি এই বার্তাটি পেয়ে থাকেন তবে এটি আপনার জন্য খুব ভাগ্যবান, কারণ তোমার ভাগ্য তোমার জাগিয়ে দিয়েছে। যদি আজই আপনি এটি উপেক্ষা করেন বা উপেক্ষা করেন তবে এটি চিরতরে বিলুপ্ত হবে এবং আপনি কোথাও থাকবেন না। হয়তো তুমি কান্নাকাটি করতে আর চিৎকার করতে দেখবে। আমার প্রিয় সন্তান, তোমার প্রভু শিব শঙ্করজি তোমার কাছে একটু প্রার্থনা করতে চায়। যদি তুমি এই প্রার্থনা গ্রহণ করো তাহলে এই বার্তাটি লাইক করো এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করো। কমেন্টে জয় মহাকাল, জয় ভোলেনাথ, হর হর মহাদেব, জয় শিব শম্ভু, জয় পার্বতী মাতা, জয় কালী মাতা, জয় হনুমান, জয় শ্রীরাম লিখো। আমার এই ঐশ্বরিক এবং অলৌকিক নামগুলি স্মরণ করে যত তাড়াতাড়ি তুমি টাইপ করবে তত তাড়াতাড়ি আমার দেবত্ব তোমার জীবনে উজ্জ্বল হবে এবং তোমার জীবনও ঐশ্বরিক হয়ে উঠবে, কারণ তোমার ভগবান মহাদেব এবং মাতা পার্বতী তোমার পাশে দাঁড়িয়ে আছেন, যারা তোমাকে অত্যন্ত গুরুত্ব সহকারে রক্ষা করছেন।
তাদের দেওয়া প্রতিশ্রুতি পূরণ করা তাদের দায়িত্ব। তাই আমার প্রিয় সন্তান, কখনো চিন্তিত বা বিরক্ত হবেন না। যদি তোমার কোনো সমস্যা আসে, আমি নিজেই এসে তা দূর করব। সমস্যা হোক ছোট বা বড়, আপনার চিন্তা করার দরকার নেই। আজ আমি যদি তোমার সামনে উপস্থিত থাকি এবং তোমার সাথে কথা বলি, তাহলে তোমার সৌভাগ্য হবে, কারণ আমি এত তাড়াতাড়ি কারো কাছে আসিনি। তুমি আমার প্রিয় সন্তান, কথা বলতে পারো, তাই আমি তোমার কাছে এসেছি এবং সবভাবেই তোমাকে ব্যাখ্যা করার চেষ্টা করছি। আমার প্রিয় সন্তান, আপনার জীবনে একটি ভালো খবর আসবে, একটি ভালো খবর যা আপনার জীবনের সব সমস্যার শেষ করবে। আপনার জীবনের বাধা যাই হোক না কেন, সব সমস্যার শেষ হবে। ভালো খবর এই বার্তা শেষে পাবেন, এই জন্য আপনি ধৈর্য সহকারে শুনতে হবে। যে সুখবর তুমি কখনো কল্পনাওনি যে আমার প্রিয় সন্তান তোমার জীবনে আসছে। যখন তুমি কিছু করার কথা ভাবলে, তখন হতাশা তোমার কাছে এসেছিল এবং তুমি খালি হাত ফিরে এসেছ। যখন তুমি খোঁজ নিলে, সে খুঁজে পায়নি। যখন তুমি সাহায্য চাও, সেও খুঁজে পায়নি। তুমি ভালোবাসার জন্য চাও, কিন্তু সেও খুঁজে পায়নি। সবটাই ছিল শুধুই অস্থায়ী। কিন্তু এখন সময় বদলাচ্ছে। চাহিদা ছাড়া যা কিছু চাইতেন, সব কিছুই চাইতেন, কিন্তু এখন আপনি কিছু ভুল করেছেন যার কারণে মানুষ আপনাকে সাহায্য করছে না। প্রথমে তোমার সবকিছু ছিল আর তুমি সক্ষম হয়েছ, তাই মানুষ সবসময় তোমাকে সাহায্য করতে প্রস্তুত ছিল। কিন্তু এখন মানুষ তোমার ভুলের কারণে তোমাকে সাহায্য করছে না। আমার প্রিয় সন্তানের সবচেয়ে বড় উদ্দেশ্য হল, যদি তুমি সক্ষম হও তাহলে তোমাকে অবশ্যই অসহায় বা জোরপূর্বক একজনকে সাহায্য করতে হবে। এটি আপনাকে খুব বড় চমৎকার পাবে এবং আপনি মান পেতে যখন জীবন আশীর্বাদ হয়ে যায়। আপনার জীবনে কোনো সংকট থাকবে না, কারণ সংকট অন্য কেউ সবুজ। আপনি যে আপনাকে সাহায্য করবে, আপনি সব সময় নিরাপদ থাকবেন। আমার প্রিয় সন্তান, আপনি এখনও আপনার জীবনে কিছু গুরুত্বপূর্ণ জিনিস বুঝতে পারেননি, কারণ তুমি এখন তরুণ। এই সময়ে আপনি সবকিছু বুঝতে পারছেন না, কিন্তু সময়ের সাথে সাথে দায়িত্ব ও কর্তব্য এসে গেলে আপনি সবকিছু ভালোভাবে বুঝতে পারবেন। যখন আপনার পুরো পরিবারের দায়িত্ব থাকে, তখন আপনি বুঝতে পারবেন আপনার জন্য কি সঠিক এবং কি ভুল।
আমি জানি তোমার জীবন এখন অনেক সংকটের মধ্যে ঘিরে আছে। আমি জানি তুমি প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে আমাকে প্রার্থনা কর এবং বলো, প্রভু আমার দুঃখ দূর করার জন্য কোন ব্যবস্থা গ্রহণ কর, খুব শীঘ্রই আমাকে এই সমস্যা থেকে বের করে আনুন, কারণ আমি খুব হতাশ বোধ করছি। আমার সব চাহিদা পূরণ হয়নি এবং আমার জীবন ধ্বংস হয়ে গেছে। আপনার পরিবারের লোকজন আপনাকে টর্কে দিচ্ছে এবং আপনাকে চাপ দিচ্ছে কেন আপনি কোন কাজ করেন না। কিন্তু আমার প্রিয় সন্তানরা, তোমাকে চিন্তার কিছু নেই। আমি তোমার সব সমস্যার সমাধান করতে আসব। আপনার সময় শীঘ্রই পরিবর্তন হবে এবং সুখ আপনার জীবনে ফিরে আসবে। কিন্তু কি করতে হবে? যখন আমার চাহিদা পূরণ না হয় তখন আমি বাধ্য হই। আমি যদি এই সব কিছু বুঝতে পারতাম তাহলে আজ তুমি এরকম হতে পারো না। সেই সময়ে আমি যে সংকট থেকে বাঁচতে চেয়েছিলাম সেখানে আমি আটকা পড়েছিলাম। তারপর আমার ঈশ্বর আমাকে নির্দেশ দিয়েছিলেন যে তুমি তোমার জীবনের ভুল পথে চলেছ। তিনি বলেন, আপনি এর উত্তর দিতে উন্নতি করেছেন কারণ এইভাবে আপনার জন্য উপযুক্ত নয়। তুমি এখানে সুবিধা পাবে না, কিন্তু আমি বুঝতে পারছ না। যখনই ঈশ্বর সমতা দেন তখন ভালো হয়, কিন্তু তাড়াহুড়ো বা অপরাজিত হওয়ার কারণে কিছু লোক তাকে বোঝে না। যেন আমি বুঝতে পারছিলাম না। আমি আজ এরকমই হয়েছি। আমি অনেক চেষ্টা করি, আমিও অনেক কাজ করি, কিন্তু আমি তার ফল পাই না। আজ আপনার অবস্থা একই। যদি তুমি ঠিকঠাক কাজ কর, আজ তোমার মেঝে শেষ হয়ে যাবে। কিন্তু এখন চিন্তা করবেন না, কারণ আপনার জীবনের সব সমস্যার সমাধান কাছাকাছি। আমার প্রিয় সন্তানরা বড় বড় জিনিস এবং বড় জিনিস পরিকল্পনা করে, কিন্তু যদি তাদের এই কাজ সম্পর্কে জ্ঞান না থাকে তাহলে তারা সফল হতে পারবে না। যদি আপনি সঠিকভাবে কাজ না করেন তাহলে আপনার কোন সুবিধা হবে না। তুমি যা করছো এটা অকার্যকর হবে। দ্রুত কাজ করার কোন সুবিধা নেই। আমি মনে করি যদি কোন ব্যক্তির কোন কিছুর প্রয়োজন হয় তাহলে সে তার মনের সাথে কাজ করবে এবং প্রভুর স্মরণে এগিয়ে যাবে। আমার প্রিয় সন্তানরা, আমার জীবনের সুসংবাদ আমার দ্বারা তৈরি হয়েছে। আমি তোমাকে এই সুসংবাদ দিচ্ছি কারণ তুমি আমার প্রিয় সন্তান এবং তোমার ভক্তি আমাকে অত্যন্ত খুশি করেছে। তোমার দয়া, পরিত্যাগ আর দয়া আমাকে প্রভাবিত করেছে। এখন আমি তোমাকে এমন কিছু দেব যা তোমার জীবনের জন্য অত্যন্ত উপকারী হবে। তোমার জীবনে অনেক দুঃখ আছে।
কিন্তু এখন সুখের সময় এসেছে তোমার জীবনে। এটা এত আনন্দদায়ক হবে, কারণ তুমি কখনো চিন্তাও করবে না। আপনার সমস্ত চাহিদা পূরণ হবে এবং আপনার ইচ্ছা পূরণ হবে। তোমার জীবন সফল হবে। আমি তোমার জীবনের প্রতিটি সমস্যার সমাধান করব এবং তোমাকে সঠিক পথে হাঁটতে নির্দেশ দেব। আমার প্রিয় সন্তান, তুমি তোমার জীবনে অনেক সংগ্রাম করেছ, কিন্তু এখন তোমার সময় বদলে যাচ্ছে। তোমার পথ পুরোপুরি পরিষ্কার করা হবে। বাধা, সমস্যা এবং অসুবিধা যাই হোক না কেন, তারা সব মুছে ফেলা হবে। কিন্তু আপনাকে সব ব্যাপারে চিন্তা করতে হবে না, কারণ আপনি যদি চিন্তা করেন যে আপনি বিষণ্ণতায় যাবেন আর একবার আপনি বিষণ্ণতায় যাবেন, তাহলে সেখান থেকে বের হওয়াটা খুব কঠিন হবে। এখন মানুষ শুধু নিজেদের কথা ভাবছে, তারা শুধু তাদের স্বার্থপরতা বোঝাতে চায়। যদি তারা সবকিছু পায় তাহলে তারা খুশি, অন্যথায় তারা অন্যদের পরোয়া করে না। তারা কম এবং বিরক্ত অন্যদের মধ্যে নিযুক্ত রাখা, এটা তাদের সবচেয়ে বড় ভুল এবং কেউ এ ধরনের ভুলতে পারবে না। কিন্তু আমি তোমাকে সব সময় বলি যে জীবনে সব সময় ভালো কাজ করে এবং তোমার জীবনে ভালো সুবিধা বয়ে আনে। যদি আপনি ভালো করেন তাহলে আপনার পথ সবসময় পরিষ্কার থাকবে এবং যা কিছু আপনি অবিলম্বে পাবেন, এতে কোন বাধা থাকবে।